Hey guys, welcome to my channel. নতুন যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো কালকে আমরা কেদারনাথ থেকে নেমেছি নিচে। কালকে যাওয়ার প্ল্যান ছিল যে চোপতায় যেতে পারিনি, তো আমরা মাঝখানেই একটা জায়গায় স্টে করে গেছি। তোমাদের বাইরটা দেখাই।
আমরা স্টে করেছি সীতাপুর বলে একটা জায়গা আছে মাঝে, ওইখানেই।
বাইরের ভিউটা আলাদাই, আমাদের রুম থেকে, রুমের ব্যালকনি থেকে আলাদাই ভিউ পুরো। সকাল সকাল এটা দেখেই মন ভরে গেছে। আসলে কালকে আমাদের কেদারনাথ থেকে নামতে লেট হয়ে গেছে, সেই জন্য আমরা চোপতা পৌঁছাতে পারিনি। তো আমাদের চোপতা থেকে আজকে tungnath track আছে, তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব ভালোভাবে, সাথে থাকো। চলো দেখা হচ্ছে গাড়িতে পুরো, তারপরে আবার তুঙ্গনাথে, চোপতায় থেকে তুঙ্গনাথ দেখা হচ্ছে। এই যে সারাদিন প্লেন, এদিক সেদিক দিয়ে প্লেন যাচ্ছে। চলো
আমরা রুম থেকে বেরিয়েই সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছি, রুটি আর চানা মশলা। তো এত সুন্দর ভিউর সাথে একটা সকাল সকাল রুটি চানা খাওয়ার মজাই আলাদা। তো চলো তোমাদের সঙ্গে একদম গাড়িতেই দেখা হচ্ছে। আমাদের আজকের প্ল্যান হচ্ছে tungnath track. তো অনেক লেট হয়ে গেছে বেরাতে আমাদের।
ভাই লোক
হ্যাঁ,
সবাই কেন বন্ধ কর না, বন্ধ হবে না,
না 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 না, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বলছি, বন্ধ কর বন্ধ কর বলছি। না, এটা গান বাজতে বাজতে আমি কথা বলবো।
না গান বাজতে বাজতে কথা কথা হবে না।
ওর হাত যাচ্ছে না।
আবার এই আচ্ছা, তোদেরকে দেখা যাচ্ছে না, সবাই খুব দুলতে দুলতে যাচ্ছে, ঠিক আছে।
কালকেই আমরা কেদারনাথ ট্রেক করে নেমেছি, তো সবার পায়ের হালত একদমই খারাপ। তো আবার গিয়েই tungnath track, ওটাও মিনিমাম 7 কিলোমিটার সবাইকে হাঁটতে হবে। তো ভেবেই ভয় লাগছিল যে আবার উঠতে পারবো নাকি।
এক ঘোট জলই খাইনি, জলে।
কেমন লাগছে ট্যুর?
দারুণ দারুণ, অপূর্ব।
ফার্স্ট আমরা এখানে একটু দাঁড়াই, আমাদের কাছে জল শেষ হয়ে গেছিলো, তো জলের বোতল কিছু কেনা হয় এখান থেকেই। এখানে নেমে আমরা কিছু ছবি শ্যুট টুট করে তারপরে আমরা জলটা নিয়ে আবার গাড়িতে বসবো। তো সবাই একটু মজা নিয়ে নিচ্ছি পরিবেশের। তোমরা যারা পাহাড় লাভার আছো জানো যে পাহাড়ে আসল মস্তি হচ্ছে গাড়িতে জার্নি করাটাই। তো আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 12টা বেজে যায় চোপতায়। তো এখান থেকেই আমাদের ট্রেক শুরু হবে। আমরা সমস্ত লাগেজ টাগেজগুলো দেখে ড্রাইভার বাবুকে বললাম যে তুমি রুমটা আমাদের দেখে দাও, তো আমরা ততক্ষণে ট্রেক করে আসবো। তারপরেই আমরা খেয়ে নিই আগে, কারণ যেহেতু এতটা ট্রেক করবো তার আগে কিছু খাওয়া।
হ্যাঁ
আমরা এখানে বসেই ম্যাগি অর্ডার করি, তো সবাই ম্যাগি খেয়ে নেই, কারণ এতটা রাস্তা ট্রেক করে যেতে হবে, আবার নামতে হবে, খালি পেটে তো যাওয়াই যাবে না। তো এখানে আমরা প্রথমে সবাই খেয়ে নিই, তারপরে আবার ট্রেক শুরু হচ্ছে, তোমরা সঙ্গে থাকো।
তো আমাদের তুঙ্গনাথের যাত্রা এখান থেকেই শুরু। তো সবাই বলো Har Har Mahadev.
এই যে গেটটা দেখছো, এই গেট থেকেই তুঙ্গনাথের ট্রেক শুরু। এখানে একটা মহাদেবের মন্দির আছে, তো এইখানে আবার মহাদেবের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা ট্রেক শুরু করি।
জয় বাবা ভোলেনাথ।
একদম ঢোকার মুখেই মন্দিরটা আছে। তোমরা যারা খচ্চরে যেতে চাও তারা এখান থেকেই খচ্চর পেয়ে যাবে। তবে আমি বলবো তোমাদের হেঁটে যাওয়াটাই খুব ভালো হবে, কারণ এটা আরও খুব রিস্কি রাস্তা আছে, পুরোটাই চড়াই আছে, উঁচু চড়াই, পুরো খাড়া রাস্তা দেখতেই পাচ্ছ। সবাই এইটুকু আসতেই হাঁপিয়ে যাচ্ছে, এরা আরও এতটা যাবে। আমি তো ভাবছিলাম যে সবাই না শুয়ে যায়। তবে যত উপরের দিকে উঠছিলাম তত কিন্তু ভিউগুলো অসাধারণ লাগছিল। কেদারনাথ থেকে অনেক সুন্দর ভিউ এটা, আর রাস্তাটাও অনেকটা ভালো।
কেমন ফিলিংস হচ্ছে ভাই? কিরে মুখ পুড়ছে না? Har Har Mahadev. ভোলে বাবা যতক্ষণ আছে আমরা ততক্ষণ উঠতে থাকবো ভাই।
এই চোপতাকে মিনি সুইজারল্যান্ডও বলে, কারণটা আমরা এখানে আসার পরই বুঝতে পারি।
জায়গাটা এসছো?
এত সুন্দর পরিবেশ যে আমাদের যেই কষ্টটা মনেই হচ্ছিল না। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ভিউগুলো কত অসাধারণ। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এখান থেকে ভিউটা দেখো শুধু, যত আমরা উপরের দিকে উঠছি তত পাহাড়ের শুধু চূড়াগুলোই দেখা যাচ্ছে, আর প্রকৃতির যে সৌন্দর্য তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। আমরা এখানে আসার পর যখন উপরের দিকে তাকাই, দেখো শুধু কতটা উঁচুতে সবাই যাচ্ছে হেঁটে, পুরোটাই খাড়া চড়াই। এখানে কেদারনাথের মতন ফ্ল্যাট রাস্তা খুবই কম আছে, পুরোটাই পুরো উঁচু একদম। কতটা উঠে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ।
চলো।
তন্ময় অনেকটা পিছনে থেকে যায়, এখানে আমরা তার জন্য ওয়েট করি। ওই যে আসছে দেখতে পাচ্ছ নড়ে নড়ে, অনেকটাই স্লো হাঁটছে ও। আসলে সবারই পায়ের অবস্থা খুবই খারাপ, যেহেতু কালকে আমরা কেদারনাথ ট্রেক করে নেমেছি, আবার আজকেই tungnath track করছি, তো পায়ের অবস্থা একদমই খারাপ। তো যারা নামছিল তাদেরকেই আমরা জিজ্ঞেস করলাম যে আর উপরের রাস্তা কতটা বা কি, ওরা বললো যে আরও অনেকটাই, পুরোটাই এরকম খাড়া রাস্তা।
তবে এই tungnath track করতে গিয়ে আমরা কেউ আলাদা হয়ে যাইনি, সবাই একসঙ্গেই আনন্দ মজা করতে করতে উঠছিলাম, সবাই একসাথেই আছি। আর দূরে যত দূরের দিকে তাকাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে আমি এত সুন্দর পাহাড়ের পরিবেশ এর আগে হয়তো দেখিনি। এইখান থেকে যখন আমরা দাঁড়িয়ে রাস্তাটা দেখছিলাম তখন আমরা দেখেই ভয় লাগছিল যে এতটা পথ হেঁটে যেতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা কত দূর থেকে সবাই আসছে হেঁটে।
Har Har Mahadev.
তবে আমরা রাস্তায় দাঁড়িয়ে এরকম যতবারই har Har Mahadev চিৎকার করেছি, যত দূর পর্যন্ত শোনা গেছে সবাই কিন্তু har Har Mahadev বলেই চিৎকার করেছে।
কেমন ফিল হচ্ছে ভাই এই ভিউতে?
দারুণ।
নোনতা বিস্কুট
কিছুটা উঠে আসার পর আমরা এখানে একটু বিস্কুট নিয়ে এসেছিলাম নিচ থেকে, বিস্কুট খাই, খিদে পেয়ে গেছিলো, এতটা হেঁটেছি তো সবারই খিদে পেয়ে গেছে।
কটিও খাচ্ছে নিরঞ্জন। ফিল কি হচ্ছে খেয়ে ভাই? বিস্কুট, নোনতা বিস্কুট,
স্বর্গে বিস্কুট খাওয়ার মজাই আলাদা।
ডায়লগ।
দেখি ছবিটা দেখি,
হ্যাঁ দেখানো হবে না।
তুল আর একটা
নেতাজি, নেতাজি,
তার বোকাচোদা ছবিটা দেখি তুলেছিস কিনা
ওই নেতাজির মতন ছবি তুলছে ভাই।
দেখি ছবিটা দেখি।
যা অবস্থা ভাই, মজাই চলে এসছে ভাই ভিউ দেখে। বলে বাবা কেন এত উপরে থাকে বলে ভাবতে পারছো তো? কষ্ট করে আসতে হবে ভাই। পেছনটা।
আর কিছুটাই বাকি, সামনে মন্দির দেখতেই পাচ্ছিলাম আমরা। তো রিবু বলে এখানে দাঁড়িয়ে কিছু ছবি শ্যুট করবে। আর ভিউ এখান থেকে এত সুন্দর দেখতে লাগছিল, সেটা চোখে না দেখলে জানি না ফোনে তোমরা কতটা বুঝতে পারছো। দেখো তোমরা, সত্যি বলতে এত সুন্দর প্রকৃতির যে সৌন্দর্য হতে পারে সেটা চোখে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। এখানে কিছু ফটো শ্যুট করে আবার আমরা হাঁটা শুরু করি। এই যে এই পাথরগুলো দেখছো এরকম সাজানো আছে, আসলে কথায় আছে এগুলো যারা সাজিয়ে রেখে দিয়ে যায় ওগুলো সাজালে নাকি বাড়ি ঘর বাড়ি যারা করতে পারেনি এখনও তাদের ঘর বাড়ি হয়। তো এই দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি। তো এটা দেখার পর তো জোশটা আলাদাই বেড়ে যায় যে আর একটুই বাকি, তারপরেই আমরা মহাদেবের কাছে পৌঁছে যাব। আমরা সেই পৃথিবীর সবচেয়ে হাইয়েস্ট শিব মন্দিরে পৌঁছে যাব ভাবতেই পারছি না। তো এইখানেই দেখতে পাচ্ছ তোমরা যে সমস্ত যারা খচ্চরে আসছে তারা এখানেই নামছে। আর তোমরা যারা নামবে, নামার সময় এইখান থেকেই কিন্তু খচ্চর পেয়ে যাবে। এইখান থেকে এবারে বার্গেনিং করে নেবে, কারণ বিভিন্ন রকম প্রাইস বলে ওরা, তোমরা একটু বার্গেনিং করে নেবে। আমরা একদম মন্দিরের সামনেই চলে এসেছি।
এখান থেকে আমরা প্রসাদ নিয়ে নেই, যেমন খুশি নিতে পারো তোমরা, 100, 150, 200, যেমন খুশি। আমরা সবাই 200 করেই সবাই কিনি। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে har Har Mahadev লিখে দেবে। তো এখানেই আমরা জুতোগুলো খুলি, সবাই জুতোগুলো খুলে রাখি। আমরা এখন ওয়ার্ল্ডের হাইয়েস্ট শিব টেম্পলের সামনে। তোমাদের আমার সেই ফিলিংসটা বলে বোঝাতে পারবো না যে এতটা হেঁটে উঠে আসতে পেরেছি বাবার কাছে দর্শন করতে এসে।
আমার লাঠিটা সেখানে আছে। আজকে নামা খুব টাফ ব্যাপার ভাই।
ফাইনালি আমরা বাবার দর্শন করে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এরপরে আমি আমার বন্ধুদেরকে বলি যে চন্দ্রশিলা যাবে নাকি, বাট আমাদের হাতে টাইম ছিল না, আবার আমাদের নিচে নামতে হতো। তাই আমরা চারিপাশটা একটু ঘুরে এইখানে কিছু ছবি শ্যুট করে আবার নিচে নামা শুরু করব। এইখানে একটু আমরা চা খেতে বসে যাই। চা খেয়ে আমাদের আবার হাঁটা শুরু হবে নিচের দিকে। এখন প্রায় বিকেল 4টে বেজে যায়, সূর্যাস্ত যাবে। তোমরা এখন থেকে ভিউটা দেখতে পাচ্ছ। আমি তো এই ভিউটা দেখার পর যেন চোখ জুড়িয়ে যাচ্ছিলো যে এত প্রকৃতি, যে এত সুন্দর একটা ভিউ।
আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি,
জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারছো, একদম চোখ জুড়িয়েই যাচ্ছিলো। এখানে আমরা কিছু দাঁড়িয়ে ছবি শ্যুট করি, দিয়ে আবার নামা শুরু করি।
হয়ে যাবে, চলে যাবো।
বলতে বলতে একদম অন্ধকার হয়ে আসছিল, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, রাস্তা দেখাই যাচ্ছে না। তো আমাদের জলদি নামতে হতো। এরপরে আমরা একদম তাড়াহুড়ো করে কুইক নামার চেষ্টা করি। তবে সবাই আমরা একসাথেই নেমে এসেছি, অনেক জলদিই নেমে এসেছি আমরা। আমাদের ড্রাইভার কাকুও ভাবতে পারেনি যে আমরা এত তাড়াতাড়ি পৌঁছে যাব আবার।
জয় ভোলেনাথ।
নেমে এসে আমরা যেখানে যাওয়ার সময় খেয়েছিলাম ওখানেই আবার এসে কিছু সবাই খেয়ে নেই, রুটি আর তরকারি খেয়েছিলাম আমরা সবাই। তো খাওয়া দাওয়া করে আমরা এখান থেকেই ড্রাইভার কাকুকে ফোন করি যে আমাদের রুম কোথায় দেখেছে। তবে ড্রাইভার কাকু আমাদের খুব কমেই একটা রুম ঠিক করে দিয়েছিল। এখানে আশেপাশে কিছু দেখতেই পাচ্ছিলাম না যে কেমন ভিউ আছে বাইরেরটা, তবে বুঝতে পারছিলাম যে অসাধারণই ভিউ হবে। তো এটা তোমাদেরকে কালকে নেক্সট ভিডিওতে দেখাবো।
বহুত ঠান্ডা ঢুকবে এখানে, বহুত ঠান্ডা ঢুকবে।
তো তোমাদের রুমটা দেখাই। এই রুমের কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে নেই, যেহেতু ড্রাইভার কাকু ঠিক করে দিয়েছিল, তাই এই রুমের কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে নেই, নেওয়া হয়নি আসলে।
কি না না রে, উপরে ফাঁকা ভাই, সরে যা,
তো রুমটাই দেখতে পাচ্ছ, এই রুমে আমরা সবাই থাকবো ঠিক করেছি। প্রচণ্ড ঠান্ডা ছিল এখানে, তাই আমরা এই একটা রুমেই সবাই থেকে যেতে পারবো। তো ঠান্ডায় অসুবিধা হবে না সবার, একটা রুমের মধ্যেই।
সরে যা, সরে যা একটু।
আমি সবাই মারপিট করবে চার্জারের জন্য, এটা ড্যাম শিওর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।